দুশো টাকার তরমুজ।
বাইর করেন।
আমি সমকল, এই দেখেন।
হায় হায়, বিষয় হয়েছে ওরা দুশো টাকা করে তরমুজ বিক্রি করতেছে, ঠিক আছে।
এটা কিভাবে খাবে? এটা তো
তো ওরা মাল কাটতেছে, কাটার আগে বললাম যে ভাই যদি আমার কড়া লাল হয় বা ইয়ে হয় পরিপক্ক হয় নেবো। এখন কাটার পরে দেখা যেতেছে এই তো কড়া লাল হইলে তো পরিপক্ক, এই যে কাটার পরে দেখা গেছে যে এটা পরিপক্ক না,
পরিপক্কর কথা বলে নাই।
পরিপক্ক না। দেখি মালটা একটু দেখি ভাই।
না এই যে
এই যে মালটা,
এই হয়েছে মালটা, মানে একটু গোলাপি হয়েছে, লাল কম হয়েছে একটু।
এইটা মাল না মাল, এটা দেখেন উনিশ বিশ হয়েছে, উনিশ বিশ।
পরিপক্ক সিট দেখেন, সিটটা কালো হয়ে যায় পরিপক্ক হইলে।
আচ্ছা, এখন কি আপনি নিতে চাচ্ছেন না এটা?
আমি নিতে চাই না, ওরা জোর করে মনে করেন আমার পেটে ধাক্কা দিয়া গায়ে হাত দিয়া তারপরে হইলে
তা আমার লস করতেছে না।
আপনি কোনো গায়ে হাত দেন
জোর করে দিতেছে।
আপনার গায়ে হাত দিছে?
না ভাই, না ভাই, কেউ গায়ে হাত দেয়
এই যে ও দিছে, এই যে এই ছেলে, এই ছেলে গায়ে আমার পেটে ধাক্কা দিচ্ছে, বলতেছে জোর করে দিবে।
এই যে এনে মানুষ আছিল জিগান, এনে মানুষ আছিল জিগান। আচ্ছা যান আপনি, এনে মানুষ আছিল যদি বলে আচ্ছা ভাই আপনি তো আপনি আপনি অফিসে যাবো, আপনি অফিসে মাল বেচছেন, আপনি অফিসে যাবো।
আমি বললাম অফিসে আসো টাকা দেই, আমার অফিস দেখাইলাম, তারা যাবে না, তারা বলতেছে লোক ফোন দিয়ে নিয়ে আসো।
মালটা কাটাইছে, কাটে তুই আনতে যাইতেছে।
হ্যাঁ, এখন হলো এদের অবস্থা।
এই মালটা তুই জানগা আমনে কেমনে?
এদের কথা হলো জোর করে আপনি নিতে হবে, আপনি কাট, আপনি মাল জোর করে,
আপনি ভালো হইলে নিবেন,
এই মালটা রাইখা জানগা কেমনে?
একটু দেখেন
জোর করে
আপনি এটা আরে যে না আর মানুষের জিগান মালটা কি খারাপ করি?
এই এই সকালবেলা ওখানটা তরমুজ হয়েছে দুশো টাকায়, একটা কাটছি লাল হয়েছে, বলে হবে না। এখানে দেখেন দুশো টাকা তরমুজ নিয়ে, এই দেখেন ভাই, এই আমি অফিস দিয়ে ফেরত লইছি, সবাই ইফতারি করবে, দুশো টাকার তরমুজ।
বাইর করেন।
আমিও সমকল, এই দেখেন।
হায় হায়, এটা কিভাবে খাবে? এটা তো খাওয়ার কোনো সুযোগ
খারাপ হইলে চেঞ্জ করে দেবো, সমস্যা কি?
দিয়ে দেবো, সমস্যা
খারাপ হইলে চেঞ্জ করে দেবো, সমস্যা কি?
হ্যাঁ দাও টাকা দাও।
আরেকটা দিয়ে দেবো, আরেকটা দিয়ে দিব, সমস্যা কি?
এটা কিভাবে খাবে? এটা তো একদম সাদা।
খারাপ হইলে চেঞ্জ করে দিছি।
দেন ওনার ওনার একটা দিয়ে দেন।
হ্যাঁ অবশ্যই দিয়ে দেবো, আরেকটা দিয়ে দেবো।
আমার সাথে আমি সমকালে আছি, এই আমার সাথে বহুত ঝামেলা করছে সকালবেলা, ওরা বহুত ঝামেলা করছে। আমি কই দুশো টাকা লাখ লাল হতে হইবে, তারপর ওরা ই করেন, আমি আবার এখন থেকে নিয়ে আসছি।
আপনার সাথে কোনো ঝামেলা করছি?
হ্যাঁ সকালবেলা
হ্যাঁ, ও তো ওর তো ঝামেলা করছে, ও যে ও তো
কি করছি বলেন?
তোমরা দেবে না, এখানে অনেক লোকালে দেবে না।
মাস্তান, ও এখানে কারণ বাজারের মাস্তান,
কি করছি?
ও আমার সাথে তরমুজ কাটছে, পাল্টাই দেবে না, ফেরত দেবে না।
ও কারণ বাজারের মাস্তান, ও গায়ে হাত তুলছে, ও থ্রেট করছে দেখাই দিবে, ও থ্রেট করছে দেখাই দিবে।
আমি কই যে ভাই আমার একটা লাল ছোট দেখে দাও, তারপর এইটা দিয়েছে কাটে না, নিলি ভালো খাবেন। এখন তো অফিসে সবাই আমরা একসাথে ইফতারি কর্ম করার পর দেখতে এই অবস্থা।
আপনি আইছেন তো, যদি না দিতাম তাহলে
এই যে এখন তো
দেওয়া লাগবে না, তোমরা তো সকালবেলা আমাদের সাথে
এই যে সেম জিনিসটা, ও
আপনার সাথে কি কোনো খারাপ ব্যবহার করছি?
অনেক তোমরা দেবা না,
আমারে কিন্তু থ্রেট করছে, কি থ্রেট করছে যে ও দেখাই দেবে তরমুজ নিয়ে সারবে, ও দেখাই দিতেছে, থ্রেট করতেছে।
কোনো কথা বলি না আপনি ভাই। রোজা থেকে মিশা কথা কেন না, রোজা থেকে মিশা কথা কেন না ভাই, রোজা থেকে মিশা কথা কেন না ভাই।
আমি কিন্তু চাকরি করি আমার কারণ বাজার অফিস, হ্যাঁ কারণ বাজার আমার অফিস, আমি ওরে আমার অফিস দেখাইছি, তারপরে থ্রেট করতেছে যে না তরমুজ না নিয়ে আমি যাইতে পারবো না, ও দেখাই দেবে আমি কি করবো গায়ে তোলার। মানে ওরা এখানে একটা বিশাল প্রভাব বিস্তার করে বসে আছে। এটা তো দেখলেন আরেকজন নিয়ে আসছে।
আচ্ছা, এখন ওনারে যদি লাল দিতে পারেন একটা দিয়ে দেন।
ভাই আপনিও যদি বলেন খারাপ তাহলে আমরা আরেকটা দিয়ে দেবো, সমস্যা নেই।
যদি খারাপ বলেন আরেকটা দিয়ে দেবো, এটা কি খারাপ ভাই?
যান, আপনিও যদি বলেন খারাপ এটা দিয়ে দেবো, যান।
হাতে নেন তরমুজটা, হাতে নেন।
দেখা তরমুজটা দেয়া, যদি বলেন খারাপ তাহলে এটা এখন ফালাই দিব, সমস্যা নেই, এখন ফালাই দিব।
এটা দেখেন, সাদাটা দেখেন।
খারাপ বললে, খারাপ বললে এখন ফালাই দিব।
মানে একটু গোলাপি হয়েছে আর কি, মানে চেষ্টা করলে খাওয়া যায়।
হ্যাঁ, আমার আমার কথা হয়েছে
জর্গা তো
এই বলছে দেন, ক্যামেরাটা করে এই বলছে দেন,
করালাল হলে নেব। শোনেন, একশো টাকা করে মাল বেচতেছে, ওর সাথে কথা হয়েছে করালাল হলে নেবো, করালাল হয় নাই, তাহলে আমি কেন নেব?
আপনারা তো বলছেন কড়া লাল হলে দিবেন।
এটা কি লাল না ভাই?
করালালের কথা আমি বলছি, করালাল করালালের কথা বলেই নিছি, করালালের কথা বলেই নিছি, করালালের কথা বলে নিছি।
এটা কি লাল না? আমরা কি নিজে বানাইছি এটা? এটা তো আল্লাহ দানীয় জিনিস নাকি ভাই? ক্যামেরা
হয়ে যাইতে আছে, এই মালটা খারাপ।
আরে তরমুজ তো এখন একশো টাকা করে বেচো, তোমার তো দুশো টাকা করে নিতেছি, তুমি কড়া লাল দিবা না কেন?
এই একশো টাকা বেচে,
পাঁচশো টাকা করে তো তরমুজ বেচে,
পাঁচশো টাকা করে, পাঁচশো টাকারটা পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা বেচে। হ্যাঁ, একশো টাকাটা তো একশো টাকায়।
তাহলে এটা কোন নাকি একশো টাকার কথা কোন?
এই মালটা আপনি বিশ জনে দেবেন, যদি কেউ খারাপ কো তরমুজ রাখিয়া দিব, ফালাইয়া দিব।
তা বিশ জনের কাছে বেচো না কেন? যে একজন ভালো ভালো এর কাছে বিক্রি করে দাও, একজন ভালো বেচে আরে বেচো, যে মাত্র কাটছি দেন না ভাই দুশো টাকা করে নিতেছে না, বিক্রি করো, একজন ভালো বলছে।
আপনি কাটাইছেন না জিনিসটা,
আরে বিশ জন আইসা তো তোমার আমারে দিবে, তুমি বিশ জন আর একজনের কাছে পারলে বেচো, এটা তোমার যদি ইয়া থাকে একজনের কাছে বেচো।
কাটা মাল কেউ নিব না, সবাই সবার পছন্দ মতন কাইটা একটা বাচ্চা পরে কাইটা দিব।
হ্যাঁ এই যে মাত্র কাটছো এটা পারলে একজনের কাছে বেচো, একশো টাকা বেচো পারলে, দেখি যাও তুমি বেচো পারলে।
আপনি কাটা মাল আরেকজনে নিব নাকি?
কাটা মালা কাটার আগে বলে লইছি না যে করালাল হইলে নিমু, করালাল হইলে নিমু, কাটার আগে বলে লইছি,
লাল হইছে না এটা?
আপনি বিশ জনটা জিগান, যদি কেউ যদি কয় এটা সাদা, এটা রাখিয়া দিব।
করালাল হইলে বলে নিমু, এটা বলছি। হ্যাঁ ভাই।